সম্পূর্ণ নতুন নিয়মে সঠিক পদ্ধতিতে কিভাবে টিকটক আইডি খুলবেন তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই আপনার টিকটক আইডি খুলে নিতে পারবেন এবং এইভাবে টিকটক আইডি খুললে আপনার টিকটক ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। তো কিভাবে সঠিক পদ্ধতিতে টিকটক অ্যাকাউন্ট খুলতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন টিকটক লিখে, তারপর এখানে টিকটক অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, তার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো ইনস্টল করে জাস্ট আপনি টিকটক অ্যাপটি ওপেন করবেন। তো ওপেন করার পর তারপর আপনি এইখান থেকে এইরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওস টু মেক, তারপর এখান দেখতে পাচ্ছেন অ্যালাউ পারমিশন। তো এখান থেকে জাস্ট আপনি অ্যালাউ করবেন। তো অ্যালাউ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চুজ what you like. তো এখান থেকে আপনাকে সবগুলো অপশনকে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি একটা একটা করে সবগুলো অপশনকে সিলেক্ট করে দিলাম। তো সবগুলো অপশন সিলেক্ট করার পর তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনাকে টিকটক আইডি খুলতে হবে। তো টিকটক আইডি খোলার জন্য ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন অথবা অ্যাকাউন্ট আইকন, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা চলে আসবে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই সাইন আপে ক্লিক করে দিতে হবে। তো সাইন আপে ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ ফর টিকটক। তো এখান থেকে আপনি use phone or email, Google, তারপর এখান থেকে আপনি ফেসবুকের মাধ্যমে টিকটক আইডি খুলতে পারবেন। তো এখান থেকে সাজেস্ট করবো আমি ইউজ ফোন অর ইমেল। তো এখানে জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে যদি আপনি ফোন নাম্বার দিয়ে খুলতে চান তাহলে এখানে ফোন নাম্বার দিবেন, আর যদি ইমেল দিয়ে খোলেন তাহলে ইমেল অপশনে ক্লিক করে এখান থেকে জাস্ট আপনার জিমেলটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার একটি ক্যাপচা চলে আসতে পারে। তো এখান থেকে জাস্ট আপনার ক্যাপচাটি পূরণ করে নিতে হবে। তো ক্যাপচাটি পূরণ করার পর তারপর এখান থেকে জাস্ট আপনার ফোন নাম্বার দিয়ে খুললে ফোন নাম্বার দিবেন, জিমেল দিয়ে খুললে জিমেল দিবেন। তো এখান থেকে জাস্ট আমি জিমেল দিয়ে খুলবো, যার জন্য এখান থেকে জাস্ট আমি ইমেল অপশনে ক্লিক করে তারপর এখান থেকে আমার জিমেলটি দিয়ে দিলাম। তো জিমেলটি দেওয়ার পর তারপর এখান থেকে ডান পাশে টিক চিহ্ন দিয়ে তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাসওয়ার্ড। তো তারপর এখান থেকে আপনার টিকটক আইডির জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই আট সংখ্যার উপরে দিবেন এবং পাসওয়ার্ডে আপনি বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, নাম্বার এবং বিভিন্ন চিহ্ন দিয়ে পাসওয়ার্ডটি এখানে দিয়ে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে আপনাকে সিম্পলি এখান থেকে নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর তারপর ফাইনালি আপনি এইরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার হোয়াটস your birthday. তো এখান থেকে আপনার জন্ম তারিখটা দিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে বার্থডে দিতে হবে। তারপর এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন সাল, মাস, তারপর এখান থেকে দিন রয়েছে। তো এগুলো আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট এগুলো সিলেক্ট করে নিচ্ছি। তো আপনার জন্ম তারিখটা এমনভাবে দিবেন যাতে আপনার বয়সটা আঠারো বছরের উপরে হয়। তো এখান দেখতে পাচ্ছেন আমি জন্ম তারিখটা দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে কন্টিনিউ অপশন আছে। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে।
তো ক্লিক করার পর ফাইনালি আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিক নেম। তো এখানে আপনার টিকটক আইডির নাম দিতে হবে। তো আপনার টিকটক আইডিতে কী নাম দিতে যাচ্ছেন তো সেই নামটি দিয়ে দিবেন। তো এখান থেকে জাস্ট আমার নামটি লিখে দিলাম। তো লিখে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আমি নিচের দিকে কন্টিনিউতে ক্লিক করব। তারপর ফাইনাল এখান থেকে আপনার টিকটক আইডিটিও ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি টিকটক আইডিটি ওপেন হয়ে গেল। তো এখন আমি জাস্ট এখান থেকে আবার ওই প্রোফাইলে ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার টিকটক আইডিটি খোলা হয়ে গেছে। তো এখন আপনাকে এখান থেকে টিকটক আইডির প্রোফাইল পিকচার দিতে হবে। তারপর এখান থেকে আপনার টিকটক আইডিটি কাস্টমাইজ করে নিতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার নাম, ইউজার নেম দেখতে পাবেন। তারপর এখান থেকে আপনি যদি প্রোফাইল পিকচার দিতে চান তাহলে এখান থেকে এই ক্যামেরা আইকনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এরকম পেজ আসবে। তো এখান থেকে সিলেক্ট ফ্রম গ্যালারি, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি যে প্রোফাইল পিকচারটি আপনার টিকটক আইডি দিতে যাচ্ছেন তো সেই প্রোফাইল পিকচারটি দিয়ে দিবেন। দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড পোস্ট, তো জাস্ট এই বাটনে ক্লিক করতে হবে। তো এই বাটনে ক্লিক করার পর এখান থেকে আবার আপনি সেভ অ্যান্ড পোস্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফাইনালি আপনার টিকটক আইডির প্রোফাইল পিকচারটি অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচারটি সেট হয়ে গেল। তারপর এখন আপনি যদি টিকটক আইডিতে ভিডিও আপলোড করতে চান তাহলে এখান থেকে আপলোড ভিডিও অথবা প্লাস আইকনে ক্লিক করে আপনার টিকটক আইডিতে ভিডিও আপলোড করতে পারবেন। তো এই ছিল প্রসেস কিভাবে টিকটক আইডি খুলতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।